Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো চঞ্চল চৌধুরী এবং আফরান নিশো অভিনীত তাদের আপকামিং মাচ অ্যাওয়েটেড সিনেমা দমের রিলিজ ডেটটা নিয়ে। দেখো, তোমরা হয়তো অনেকেই জানো যে এই ছবিটার অ্যানাউন্সমেন্ট হয়েছিল দু হাজার তেইশে, একদম শেষের দিকে ডিসেম্বরে অ্যানাউন্সমেন্ট হয়েছিল এসভিএফ আলফা এবং চটির এই অ্যানাউন্সমেন্টটা। তারপরে ছবিটা মুক্তি পাওয়ার কথা ছিল দু হাজার চব্বিশে, তুফানের সঙ্গে ক্ল্যাশে যাওয়ার কথা ছিল ঈদুল আজহাতে, বাট তারপরে ছবিটা আবারও পোস্টপন্ড হয় বেশ কিছু কারণে, সেটা ইন্ডিয়া বাংলাদেশের বিভিন্ন সমস্যার কারণে হতে পারে, হ্যাঁ, তারপরে ইন্টারনাল কিছু সমস্যা হতে পারে, প্রোডাকশন হাউসের কিছু সমস্যা হতে পারে। তো সেইভাবে আবারও ছবিটাকে পোস্টপন্ড করে দু হাজার পঁচিশে আনা হয়েছিল। পঁচিশের পরে আবারও নেক্সট যে আপডেট, এবার একদম অফিসিয়াল এবং ছবিটা একদম ফাইনালি আসবে দু হাজার ছাব্বিশে ঈদে। আপনাদেরকে বলে রাখি যে এবারের ঈদে বাংলাদেশে কিন্তু একটা বিরাট বিরাট ধামাকা হতে চলেছে, কারণ এবারের ঈদে বাংলাদেশে প্রচুর ছবি এবং প্রত্যেকটা ছবি বড় বড় ছবি রিলিজ করছে, মানে বিভিন্ন সিনেমা হলে মানে সিনেমা চালানো দায় হয়ে যাবে, কারণ প্রত্যেকটা বড় ছবি কোনটা ছেড়ে কোনটা নেবে হল মালিকরা। আপনারা দেখুন দম আসছে, আপনারা দেখুন শাকিব খানের সিনেমা আসছে, আহ তারপরে মেহেদী হাসান হৃদয়ের সিনেমা রয়েছে, হম প্রত্যেকজনের সিনেমা কিন্তু রয়েছে। তো এই প্রত্যেকটা সিনেমা যে ক্ল্যাশে যাচ্ছে একসাথে, প্রত্যেকটা বড় বড় সিনেমা, তো এটা জাস্ট মানে কি বলবো, এখন থেকে এটা বলা যায় যে এবারের বাংলাদেশের যে ঈদটা সেটা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য বা সিনেমার জন্য সেখানকার ইয়াদগার হতে চলেছে, হিস্টোরিক হতে চলেছে, প্রত্যেকটা বড় বড় ছবি রিলিজ করছে। তো আমি তো খুবই এক্সাইটেড, ওখানকার দর্শকরা খুবই এক্সাইটেড হবে, কারণ প্রচুর বড় বড় সিনেমা রিলিজ করছে। আমরা চাইবো যে আমাদের এখানেও ছবিগুলো রিলিজ করুক। অ্যাকচুয়ালি দমের কাজ কিন্তু এতদিন পর্যন্ত বন্ধই ছিল, ফাইনালি বলতে পারো যে মেকার্সরা বুস্ট পেয়েছে এবং একের পর এক আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। দমের রিসেন্ট আপডেট পাওয়া গেল, এবার শুটিং চালু হবে, রেদওয়ান রনি পরিচালনা করছেন, পাশাপাশি আফরান নিশো জয়েন করছেন এই ছবির মধ্যে এবং স্বস্তিকা মুখার্জিও থাকতে চলেছেন এই ছবির মধ্যে। তো বুঝতেই পারছো যে এখন তারা বুস্ট পেয়েছে, মানে এখন তারা ফ্লোরে যাচ্ছে। তো অবভিয়াসলি ছবিটা অনেক মানে কি বলবো, দম যেরকম দম নিতে নিতে এগোচ্ছে, ফাইনালি সেটা এবার দেখা যাক যে সেটা ফ্লোরে যায় কিনা এবং নেক্সট অফিসিয়াল আপডেটগুলো আমরা কবে পাই। বাট সিরিয়াসলি বলছি, দম এমন একটা ছবি হতে চলেছে বাংলাদেশে, মানে দুই বাংলার দিক থেকে বলতে পারি যে এমন একটা ছবি, মানে এটা একটা সার্ভাইভাল স্টোরি হতে চলেছে। যেমন আমরা আহ সুকুমারনের একটা সিনেমা দেখেছিলাম মালায়ালামে, যে ছবিটা মানে দারুণ লেগেছিল আমার, তো সেই রকম গল্প হতে চলেছে অ্যাকচুয়ালি। সেই মরুভূমি এলাকায় কিভাবে একজন সার্ভাইভ করছে, ঠিক সেরকম একটা গল্প। এবং সত্যি বলতে পোস্টারটাও সেইরকম ইন্টারেস্টিং ছিল, কিন্তু দুর্ধর্ষ লেগেছিল পোস্টারটা। তো যাই হোক, মানে গল্পটা যেমন হতে চলেছে এবং যেরকম কাস্টিং, ভাই চঞ্চল চৌধুরী একজন লেজেন্ডারি অভিনেতা, তার পাশাপাশি আমাদের আফরান নিশো, তাকে নিয়ে বলার কিছুই নেই, তোমরা সকলেই জানো, এবং স্বস্তিকা মুখার্জি আমাদের বাংলা, মানে আমাদের এপার বাংলা, তিনিও মানে অসাধারণ একজন অভিনেত্রী। তো এই যে মানে এই যে কাস্টিংটা আমরা পাচ্ছি, তো এই যে আমরা ফুল যে ট্রিওটা পাচ্ছি আর কি এই ছবির মধ্যে, তো সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। আমার মনে হয় যে এই এই দম ছবিটা একটা একটা ইয়াদগার বা হিস্টোরিক কিছু হতে চলেছে, এমনই একটা গল্প। আমরা এর আগেও অবশ্যই চঞ্চল চৌধুরী, আফরান নিশোকে একসাথে পেয়েছিলাম নাটকে, তো তারা আবার সিনেমা নিয়ে আসছে, তো এটা একটা বড় বড় গ্র্যান্ডারে, বড় পরিকল্পনায়, তো অবশ্যই ছবিটা নিয়ে এক্সাইটেড। এবারের ঈদটা আসলেই ধামাকা হতে চলেছে। তো যাই হোক, ঈদের কাজ এখন আপাতত আফরান নিশোর জন্য ফাইনাল, মানে আমরা ঈদের ছবি যেটা, ঈদুল ফিতরের যে ছবিটা এখন আপাতত ফাইনাল, সেটা হচ্ছে দম। নেক্সট ঈদুল আজহা তার সিনেমা কি হতে পারে, সেটা হতে পারে সুড়ঙ্গ টু বা অন্য কোনো প্রজেক্ট, তো সেই আপডেট পাওয়ার অপেক্ষায় দেখা যাক সেটা কি হয়। তো যাই হোক, তোমরা কোন ছবিটা নিয়ে এক্সাইটেড এবারের ঈদে, দু হাজার ছাব্বিশের ঈদে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, এবং দম নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপডেট। Thank you.